আমরা সমস্ত কিটক্যাট খুলে দিয়েছি। আমাদের এখানে আমরা চেক করব যে কোন ফেজটা আমাদের কারেন্ট ব্যাক করছে, Leakage current back করছে।
Leakage current.
আমরা চেক করেছি। এখন আমরা দেখাবো এক একটি কিটক্যাট আমরা লাগাবো আর এখানে লাইট শো করবে। প্রথমে আমরা ওয়াইতে দিচ্ছি, দেখুন ওয়াইতে দেওয়ার ফলে আমাদের শুধু ওয়াই ল্যাম্পটি গ্লো করছে আর বাকি দুটো অফ আছে, তার মানে আমাদের একটা জ্বলছে, তার মানে আমাদের এই ফেজটা একদম ঠিক আছে।
তার জন্য
এখন আমরা রেড ফেজে দিচ্ছি, রেড ফেজে দিচ্ছি, আমাদের সব দুটো বন্ধ আছে, রেড ফেজ জ্বলছে, তাহলে আমাদের রেড ফেজও ঠিক আছে। এখন আমরা এই কিটক্যাটটি আমরা যখনই ব্লু ফেজে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্লু ফেজে দিলে আমাদের ব্লু, ইয়েলো, রেড তিনটেই গ্লো করছে। আর
গ্লোটাও দেখিয়ে দে,
রেডটা হালকা করে খুলে দেখিয়ে দে।
এই যে এই বন্ধ হচ্ছে, গ্লো করছে, ইয়েলো বন্ধ হচ্ছে, গ্লো করছে, তিনোটাই আমাদের গ্লো করছে।
হ্যাঁ ঠিক আছে।
তা আমাদের দুটো বন্ধ আছে, তার ফলেও তিনটে গ্লো করছে। তার মানে আমাদের কি হচ্ছে, নিউট্রাল এখানে পাচ্ছে, আর এই যে কারেন্টটা যাচ্ছে এটা গিয়ে রিটার্ন ব্যাক হয়ে এখানে আসছে, যার ফলে আমাদের এই লাইটটি আমাদের কারেন্ট পাচ্ছে, লিকেজ কারেন্ট পাচ্ছে।
আউটপুট ভোল্টেজ আছে।
এখন আমি দেখাবো, এই দেখুন এই কিটক্যাট ফিউজটি যখন খুলছি, এখন এখানে যখন লাগাবো কীরকম ফ্ল্যাক্স হচ্ছে, দেখুন দেখুন কীরকম ফ্ল্যাক্স হচ্ছে। ধর হোল্ড করে রাখ, একটু ভাবি কি। এবার আমরা ক্লাম্প মিটার দিয়ে দেখাবো এদের আউটপুটে কত করে ভোল্টেজ আমাদের আসছে। আমরা ডাইরেক্ট নিউট্রাল এখান থেকে নিয়ে নেবো, এই বোর্ড থেকে, বোর্ড দেখিয়ে দে, এই বোর্ড থেকে আমরা ডাইরেক্ট নিউট্রাল নিয়ে নিচ্ছি।
প্রথমে মেন ভোল্টেজ দেখা
আমাদের মেন ভোল্টেজ দেখাবো আমাদের, দেখুন হ্যাঁ এই যে দুশো
দে, দুশো চুয়ান্ন।
চুয়ান্ন আসছে আমাদের মিটার দেখা, দুশো চুয়ান্ন, এটাও ইনপুট দেখিয়ে দিচ্ছে দুশো চুয়ান্ন, ওটা দেখা যাচ্ছে।
ও ও ওই ওই পার্টটাও দেখা, ওইটাও দেখা।
এবার আমরা আউটপুট, আউটপুটে আমাদের এগুলো কিটক্যাট ফিউজ লাগানো নেই, তার মানে আমাদের জিরো আসার কথা, আমাদের আউটপুটে আসার কথাই না। এখন আমরা আউটপুটে দিচ্ছি, দেখুন আউটপুটে আমার seventy eight point four volt আসছে, তার মানে আমাদের আসার কথাই না, তার মানে আমাদের এটা কারেন্ট ব্যাক করছে। আমরা এটাও চেক করবো, এটা আমাদের দেখুন four point four seven volt আমাদের কারেন্ট ব্যাক করছে, তার মানে আমাদের যে ব্লু ফেজটা আছে, ব্লু ফেজে আমাদের কোথাও আমাদের কারেন্ট লিকেজ হচ্ছে, যার ফলে সেইখান থেকে আমাদের কারেন্টটা ব্যাক করছে।
হুম, এবারে আমাদের লাইটটা দিয়েও শো করিয়ে দে।
এবার আমরা লাইট দিয়ে চেক করিয়ে দেবো।
হুম, এই লাইটটা দিয়ে দেখা। পুরো পরিষ্কার কচি করে বুঝে নি।
যেহেতু আমাদের লিকেজ কারেন্ট, যেহেতু যেহেতু আমাদের লিকেজ কারেন্ট, আমরা এখানে পয়েন্ট ফাইভ ভোল্ট একটা লাইট,
এই ভিডিও অন আছে?
পয়েন্ট ফাইভ ওয়াটের
পয়েন্ট ফাইভ ওয়াটের একটা লাইট দিয়েছি, এখান থেকে নিউট্রাল কানেক্ট করছি।
ওদিকে নিউট্রালটা কানেক্ট করা হচ্ছে।
দেখুন আমি এখন ইনপুটে দিচ্ছি তো লাইট আমার গ্লো করছে, এটারও ইনপুটে দিচ্ছি, এটাও ইনপুট দিচ্ছি, গ্লো করছে।
দেখছেন সবুজ লাইটটা ফুল গ্লো করছে।
এখন আউটপুটে যখন দিচ্ছি, দেখুন আউটপুটেও দিচ্ছি ঠিক গ্লো করছে, এটা আউটপুট দিচ্ছি গ্লো করছে।
হুম, দেখুন আউটপুটে দিলে হচ্ছে।
লাইটটাও শর্ট হচ্ছে, দেখা ওটা।
আর এখানে লাইটটাও বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু নিউ ওখান থেকে পাচ্ছে না, আমাদের কারেন্টটা এখান থেকে ব্যাক করে নিচ্ছে, সেই জন্য ওটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা জ্বলছে।
হুম।